ওম গণেশায় নমঃ, ওম লক্ষ্মী দেবী নমঃ। নমস্কার বন্ধুরা, আজ অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানালাম। অক্ষয় তৃতীয়া ব্রত বাংলার হিন্দু সমাজের শাস্ত্রীয় ব্রতগুলির অন্তর্গত একটি ব্রত। গ্রামীণ বাংলার বাঙালি হিন্দু ঘরের পুরুষ এবং মহিলারা সর্বসুখের অধিকারী হতে এবং মৃত্যুর পর বৈকুণ্ঠবাসের সৌভাগ্য লাভ করতে এই ব্রত পালন করেন। এটি বৈশাখ মাসের শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়া তিথিতে পালন করা হয়। অক্ষয় শব্দের অর্থ যা ক্ষয় হয় না, অর্থাৎ এই দিন যা কিছু শুভ কাজ করা হয় তা অক্ষয় থাকে। তাই এই দিনে সমস্ত শুভ কাজ করার বিধান শাস্ত্রে রয়েছে। পুরাকালে অক্ষয় তৃতীয়ার দিনে সমস্ত শুভ কাজের সূচনা হয়েছিল। এই অক্ষয় তৃতীয়া দিনটি হল সবচেয়ে পবিত্রতম এবং এর অনেক মাহাত্ম্য রয়েছে। এই দিনে গণেশ ব্যাসদেবের মুখনিসৃত বাণী শুনে মহাভারত রচনা শুরু করেন। এই দিন অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল। পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়েছিল। এই দিনে মহাদেবকে তপস্যা করে সন্তুষ্ট করে অফুরন্ত ধন সম্পদের অধিকারী হয়েছিলেন রত্ন কুবের। এই দিন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মগ্রহণ হয়েছিল। কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রী কুণ্ডের দ্বার 6 মাস বন্ধ থাকে। এই দিনে সেই দ্বার খুলে দেওয়া হয়। রাজা ভগীরথ মর্তে নিয়ে এসেছিলেন গঙ্গা দেবীকে। এই দিন সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগ শুরু হয়। এই দিনে শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা শুরু হয়েছিল। দ্রৌপদীকে দুঃশাসনের হাত থেকে বস্ত্রদান করে শ্রী বিষ্ণু দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিলেন। তাহলে বন্ধুরা, আমরা এতক্ষণে জানলাম আমরা অক্ষয় তৃতীয়ার ব্রত কেন পালন করি এবং এর মাহাত্ম্য কী।
এই অক্ষয় তৃতীয়ার দিনে সবাইকে অন্তত একবার ব্রত কাহিনী শোনা উচিত। আজকের দিনে এই ব্রত কথা যতবার শ্রবণ করবেন ততবার এক অনাবিল আনন্দের উচ্ছ্বাস অনুভব করবেন। বন্ধুরা, আমি Misti mon, আমার Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি শুনছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, আর নিজের বন্ধুদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবেন। এতক্ষণ আমরা শুনলাম অক্ষয় তৃতীয়া ব্রত কেন পবিত্র, তার মাহাত্ম্য কি, কেন আমরা পালন করব। এবার আমরা আজকের দিনে ব্রত কথা শ্রবণ করব। ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। কুরুক্ষেত্রের যুদ্ধ যখন শেষ, ভারতবর্ষে যখন ধর্মরাজের প্রতিষ্ঠা হয়ে গেছে, যুধিষ্ঠির তখন সিংহাসনে বসেও মনে কোনো শান্তি নেই। এই কুরুক্ষেত্রের যুদ্ধে এত প্রাণ, এত অপচয় হয়েছে, স্বজন হারা, স্বামী হারা মানুষের কাতর আবেদনে বিচলিত তখন মহারাজ। এই সমস্ত পাপের জন্য দায়ী কে? তার মনের এই অস্থিরতা দেখে মহামুনি শতানিক অক্ষয় তৃতীয়া ব্রত কথা শ্রবণ করান। তিনি বলেন, পুরাকালে এক ক্রূর, নির্দয় ও নিষ্ঠুর ব্রাহ্মণ তার স্ত্রীর সাথে বাস করতেন। ব্রাহ্মণ কোনো দিন কাউকে সাহায্য করেননি এবং তার কাছে কেউ সাহায্যের জন্য এলে সে সেই ব্যক্তির সাথে সাহায্য করার পরিবর্তে দুর্ব্যবহার করে তাকে তাড়িয়ে দিতেন। আবার অন্যদিকে ব্রাহ্মণের স্ত্রী ছিলেন সুশীলা। তিনি ছিলেন একজন অত্যন্ত ধর্মপ্রাণা মহিলা। একবার এক পথিক ব্রাহ্মণ অত্যন্ত ক্ষুধার্ত হয়ে কোনো উপায়ান্ত না পেয়ে এই ব্রাহ্মণ পরিবারের কাছে আসে কিছু আহারের আশায়, কিন্তু নিষ্ঠুর ব্রাহ্মণ কিছু খাওয়া তো দূরের কথা, একটুও জল তাকে না দিয়ে দুর্ব্যবহার করে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। পথিক ব্রাহ্মণ যখন অত্যন্ত অসহায় হয়ে বেরিয়ে যাচ্ছিলেন, ব্রাহ্মণের স্ত্রী তখন এসে তাকে চলে যেতে বারণ করলেন এবং তিনি বললেন, অতিথি নারায়ণ, অতিথি সেবা করা পরম ধর্ম, এবং তার স্বামীর দুর্ব্যবহারের জন্য তিনি ক্ষমা ভিক্ষা চাইলেন। এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে একজন ক্ষুধার্তকে অন্ন জল দান করে সুশীলা পূর্ণ অর্জন করলেন এবং এই বিশেষ দিনে তার এই দান অক্ষয় হয়ে থাকল। এই ঘটনার বেশ কিছুদিন পরে সুশীলার স্বামী ব্রাহ্মণ পরলোক গমন করলেন। তার মৃত্যুর পর যমদূতেরা এসে তাকে যমালয়ে নিয়ে গেলেন এবং তার শাস্তির বিচার করলেন এবং অকথ্য অত্যাচার করা শুরু করলেন। অকথ্য অত্যাচারে জর্জরিত হয়ে ব্রাহ্মণ পিপাসায় কাতর হয়ে প্রার্থনা করলেন। তখন যমদূতেরা তাকে তার ব্রাহ্মণকে না তৃষ্ণা নিবারণ করে বাড়ি থেকে বের করে দেওয়ার কথা স্মরণ করে দিলেন এবং তার এই পাপের জন্য জল দেওয়া তাকে যাবে না, এই কথা বলে যমরাজের কাছে ব্রাহ্মণকে নিয়ে গেলেন। যমরাজ তখন বললেন, একে নরক থেকে স্বর্গালোকে দেওয়া হোক, কারণ এর স্ত্রী হচ্ছে অত্যন্ত পূর্ণবতী মহিলা। তিনি এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে একজন ব্রাহ্মণকে অন্ন এবং খাদ্য দান করেছিলেন। সেই পূর্ণের কারণে ব্রাহ্মণ মুক্তি লাভ করেছিলেন। অক্ষয় তৃতীয়ার এই পূর্ণ লগ্নে নিজেকে সংযত রেখে যতটা সম্ভব সাধ্য অনুযায়ী দুস্থ মানুষকে সাহায্য করা এবং bratakatha শ্রবণ করে বিষ্ণু এবং লক্ষ্মী দেবীর সামনে একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন, তাদের উদ্দেশ্যে কিছু জপ দানা নিবেদন করবেন, তাহলে জীবন সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুন। ধন্যবাদ। জয় শ্রী বিষ্ণু ও লক্ষ্মী মায়ের জয়, জয় শ্রীহরির জয়। তাহলে বন্ধুরা, আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসব নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সব সময় হাসতে থাকবে। কমেন্ট সেকশনে সবাই একবার বলবে জয় বিষ্ণু ও লক্ষ্মী মায়ের জয়।